হুগলির খানাকুলে আগাম বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক বৈঠক। সাধারণ মানুষের জন্য বন্যার আগাম সতর্ক বার্তা হুগলির খানাকুল 2 বিডিও অফিসের পক্ষ থেকে বিডিও মধুমিতা ঘোষ ও খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ।
আমাদের যেটা খবর আছে, যেটা ডিভিসি থেকে এই মুহূর্তে 3 লাখের মতো জল ছাড়া হচ্ছে, সেই জন্য খানাকুলের সর্বস্ত অঞ্চলটাই ডুবে যাওয়ার মতো সম্ভাবনা হয়েছে এবং কোথাও কোনো নদী বাঁধ কিন্তু সেফ নয় এই মুহূর্তে। সেই জন্য সমস্ত অঞ্চলবাসীকে আমি জানাচ্ছি যাতে তারা যেন এই খানাকুল 2 ব্লক ছেড়ে তাদের যদি কোনো আত্মীয়স্বজন থাকে খানাকুল 2 ব্লকের বাইরে, সেখানে চলে যেতে। তা নয়তো কিন্তু যদি কেউ মনে করেন দোতলা বাড়ি থাকবে, সেই দোতলা বাড়িও কিন্তু ডুবে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
দেখুন, সারা খানাকুলের প্রায় প্রত্যেকটি প্রান্তেই জল ঢুকতে শুরু করেছে। অলরেডি বন্দর সংলগ্ন যে নদী বাঁধ রয়েছে, সেই নদী বাঁধের অবস্থা ভীষণ খারাপ রয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। গতকালই কিশোরপুর 1, কিশোরপুর 2 দুটো জায়গায় ভেঙেছে বাঁধ। সেখানেও সব জায়গায় এখনও পর্যন্ত নৌকা পৌঁছাতে পারেনি। আমি বিডিওর সাথে একটু আগে খানাকুল 1 বিডিওর সাথে কথা বলেছি, উনি বলেছেন নৌকার ওখানে ব্যবস্থা হচ্ছে। সেই সময় খানাকুল 2 নম্বর আমাদের বিডিওর অফিস থেকে, ওখান থেকেও আমাদের নৌকার ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে আমাদের যে অঞ্চলগুলো রয়েছে, এখানে 11টা অঞ্চল আছে, 11টা অঞ্চলেই প্রত্যেকটা অঞ্চলে চারটে পাঁচটা করে নৌকার ব্যবস্থা রাখতে বলা হয়েছে, স্পিড বোটের ব্যবস্থা রাখতে বলা হয়েছে। সেই সঙ্গে মাইকিং সব জায়গাতেই হয়েছে। নদী বাঁধ সংলগ্ন যারা বসবাসকারী রয়েছে তাদের সবাইকেই নদী বাঁধ থেকে সরে যেতে বলা হয়েছে। বিশেষ করে ফ্লাড সেন্টার এখানে কম রয়েছে, তবু আমরা স্কুলগুলোকে ব্যবহার করতে বলেছি, যাতে করে স্কুলগুলো ব্যবহার করতে পারে। স্কুলে খাবার দাবারের ব্যবস্থা রাখা হয়েছে, পর্যাপ্ত আলো বা যা যা অন্যান্য ব্যবস্থা থাকা সেটা আমরা করছি। আমরা চাইছি যে ঠিক রাত্রি 10টার আগে বা সন্ধ্যের মধ্যে সমস্ত নদীর তীরবর্তী মানুষজন তারা যেন নদীর তীরবর্তী এলাকা থেকে দূরের দিকে সরে যায়, কোনো উঁচু স্থানে গিয়ে তারা সেখানে আশ্রয় নেয়। বিশেষ করে কোনো সরকারি বিল্ডিং বা কোনো তাদের আত্মীয় স্বজনের বাড়ি, দোতলা তিনতলা বাড়ি এরকম থাকতে পারে। একতলা বাড়ি যেন এড়িয়ে যায়, একতলা বাড়িগুলো জল ঢুকে যেতে পারে।
হুগলির খানাকুলের বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর হতে চলেছে। বহু মানুষ বাঁধে আশ্রয় নিয়েছে, স্কুলে আশ্রয় নিয়েছে। চলছে এই নিয়েই খানাকুল 2 বিডিও অফিসে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল।
এখানে বন্যা মানে কোথাও এক কোমর, কোথাও এক বুক, এই পরিস্থিতি। জল হেঁটে যাওয়ার কোনো পরিস্থিতি নেই, নৌকা ছাড়া কিছু যাওয়া যায় না।
করতে বেরিয়ে অনেক বাড়িতেই পৌঁছাতে পারছি না, কারণ অনেক জায়গায় জল এখন এই এক হাঁটু, কোথাও এক দাবনা, কোথাও এক কোমর। যতটা পারছি করার চেষ্টা করছি। আজকে একটা নতুন অভিজ্ঞতা হলো বন্যা নিয়ে, কারণ এর আগে কোনোদিন বিশ্বকর্মা পুজোর সময় এরকম জল পেরিয়ে যাওয়া হয়নি। অন্য সময় নৌকা পেরিয়ে পুজো করতে গেছি, কিন্তু এই প্রথম একটা নতুন অভিজ্ঞতা হলো, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম।
উপস্থিত ছিলেন খানাকুল 2 ব্লকের BDO Madhumita Ghosh, joint BDO, Khanakul বিধানসভার বিধায়ক সুশান্ত ঘোষ, এনডিআরএফ টিমের কর্তা ব্যক্তিরা।
Bureau report, Hooghly, Kaushik Ghosh, NI Bangla.